দেখো, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, তাই তো? মানে ছোটো থেকে আমরা সেটা শুনেই বড় হই। কিন্তু কিছু কিছু ঘটনা এমন হয় বা কিছু কিছু ঘটনা এমন শুনি, তো পাখিরা ডাকছে, শোনার হয়তো সমস্যা হতে পারে। তো সেটার ভিত্তিতে তখন একটা কথাই মনে হয় যে না, মানুষ হচ্ছে নিকৃষ্ট জীব। কেন জানো তো? তাহলে আগে একটা ঘটনা বলি, মানে ঘটনা ঠিক না, আগে একটা গল্প বলি, তারপর ঘটনাটা বলবো, গতকালের ঘটনা। তো কথা হচ্ছে, এবার আমি আমার অনলাইন পেমেন্টের কথাটাই ফার্স্টে আসি। অনলাইন পেমেন্ট বলতে মানে কীভাবে অনলাইনে কোথাও টাকা পাঠানো হোক বা কিছু হোক সেটা, বা বিল দেওয়া হোক, মোবাইল রিচার্জ হোক, যাই হোক, সেটা যে কীভাবে শিখলাম সেই গল্পটা প্রথমে বলতে হয়। গত বছর মানে দু হাজার চব্বিশ সালে কলকাতার একটা প্রকাশনী থেকে, হ্যাঁ অনেক কী বলা যায়, বিশ্বস্ত প্রকাশনী থেকে আমার একটা কবিতা পাবলিশ হয়, বইতেই পাবলিশ হয়। তো সেটার জন্য তার বইটা যে আসবে, এবার হ্যাঁ, যাদের লেখাগুলো সিলেক্ট হয়েছে তাদেরকে কোনো টাকা দিতে হবে না, মানে বইয়ের জন্য শুধু ডেলিভারি ফিটা দিতে হবে। তো ডেলিভারি ফি অনলাইনে দিলে হয়, এছাড়া ব্যাংকে গিয়ে সেখান থেকেও ট্রান্সফার করা যায়। তো আমার ডেলিভারি ফি সম্ভবত ছিল কুড়ি টাকা বা পঁচিশ টাকা, আমার যদিও ভালো মতো খেয়াল নেই এখন। যাই হোক, আমি তখন মনে মনে ভাবছি মাত্র কুড়ি পঁচিশ টাকার জন্য আবার ব্যাংকে গিয়ে, মানে দেখো ব্যাংকে যেতে হলে আমি যদি বাবার বাইকে যাই সেই তেল খরচ, মানে তেল পুড়বে, অথবা আমি যদি অন্য কোনো গাড়ি ঘোড়ায় যাই সেতেও সেই টাকা খরচ হবে। তো কুড়ি পঁচিশ টাকার জন্য কেন আর এক্সট্রা করে আবার খরচা করবো? তো আমি ভাবলাম যে এবার হ্যাঁ দেখো, আমার মোবাইলটা যবে থেকে প্রথম কেনা হয়, তো ওই যে মানে ব্যাংকিং টাকা পয়সা লেনদেনের ওই সব যে অ্যাপ, গুগল পে বলো ফোনপে বলো, ওগুলো ইনস্টল করা আছে, কিন্তু ওগুলো ব্যাংকের সাথে কোনো কানেক্ট করা নেই বা কিছু করা নেই, যেটার মাধ্যমে আমি কোথাও ট্রান্সফার করতে পারি বা কিছু করতে পারি। তো সেটার কারণে এবার হ্যাঁ, যে যারা কন্ট্যাক্ট লিস্টে আছে তারা ওগুলো জানে, তো যারা জানে তাদের ফোনেও মানে গুগল পে হোক কি ফোনপে হোক থাকবে। তো তারা যে কেউ দেখলেই বলবে যে হ্যাঁ তুই জানিস না, তোর তো এই তো ইনস্টল করা আছে, তোর সব কিছু ঠিকঠাক আছে, তুই নিশ্চয়ই জানিস। আরে তাদের কী করে বোঝাই, আমি শুধু অ্যাপটাই ইনস্টল করেছি, আর কিছু করিনি আদার্স। তো যাই হোক, তো সেটা তো আমি একদমই জানতাম না বলা চলে। তো তখন মাকে বললাম যে কী করি বলো তো, জানি না যেহেতু। তো আমার এক একজন বন্ধু বান্ধবীদের বলেছিলাম যারা ওইসব টাকা ট্রান্সফার ওইসব ব্যাপারে খুব এক্সপার্ট, যারা বেশ ভালো মতোই জানে। তো বন্ধু বান্ধব তারা অবশ্যই কলেজের, স্কুলের না। তো তখন তারা বললো যে আর দেখ কী করে আবার শেখাই, কী করি বলতো, তুই একটু দেখ না একা একা কোথাও শিখে যাস নাকি বা একা একা পারিস নাকি। তো আমি বললাম আরে আচ্ছা মুশকিল তো, আমি যদি জানতাম তাহলে তোদের বলতাম না। এছাড়া আরও একটা কথা বলেছিলাম যে ঠিক আছে আমি নয়তো তোদের নাম্বারটা পাঠাচ্ছি, কুড়ি টাকা কি পঁচিশ টাকা আমার খেয়াল নেই, তো তুই ওই টাকাটা ওই নাম্বারে পাঠিয়ে দে। এবার আমার সাথে যেদিন দেখা হবে আমি টাকাটা দিয়ে দেবো, এমনও না যে টাকাটা দেবো না বা কিছু বা চিটিংবাজি করবো। তো ওরা সেটা বলে যে না পারবো না রে, হবে না, টাকা নেই। যাই হোক, তো সেটা করেনি। তো সেদিন অনেক তাড়াতাড়ি মায়ের রান্না শেষ হয়ে গেছিলো, তো মা তখন পাতা তুলছিল, মানে নারকেল পাতা আর কি পিচ তুলছিল। তো আমি তখন ভাবলাম যে তাহলে কি মানে টাকাটা পাঠাতে পারবো না, বইটা কি নিতে পারবো না, টাকাটা না মানে যত দেরিতে পাঠাবো আমার বইটা তত দেরিতে আসবে। আবার যদি না পাঠাই, যদি না বলে দিই যে না পাঠাবো না কিছু না, তাহলে বইটা ওরা পাঠাবে না, শুধু ওদের যে সার্টিফিকেট আর মেমেন্টো ওই দুটোই শুধু আসবে। প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো। পড়ার টেবিলে চুপচাপ বসেছিলাম, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে আর ফোনটা শুধু সামনে নিয়ে বসে আছি। তো বেশ মন খারাপ লাগছে। মা তো তখন একবার দেখে তারপর মা বলছে যে আচ্ছা শোন বাবু কাঁদিস না, বাবা নয়তো আসুক বাড়ি, বাবাকে বলবি, বাবা দেখলে যদি কিছু করতে টরতে পারে করে দেবে তাহলে। তো আমি তখন মনে মনে ভাবছি যে মানুষ কত কিছু করে ফোনের দ্বারা, কত কিছু টাকা ট্রান্সফার হোক বা মানে সব টাকা নিয়েই ব্যাঙ্কিং সিস্টেমে ওই গুগল পে হোক ফোনপে হোক সবটা জানে। এবার আমি এমন এক মূর্খ যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও এসবের কিছু জানি না, কিছু না। তো প্রচণ্ড মন খারাপ হচ্ছে, কাঁদছিলামও। বাবা তারপর কিছুক্ষণ পরে বাড়িও এসছে। তো বাবা টুকটাক দেখার পর বাবা বললো যে আচ্ছা দেখ, আর সেরকম কাউকে পরিচিতদের নয়তো বলবো, তো পরিচিত কাউকে বলবো, এবার বলার পর যদি সে জানে তো তাহলে বলে টলে দেবে, নয়তো তাহলে মোবাইলটা সাথে নিয়ে তুই নয়তো মানে যাকে বলবো তার সাথে আমাকে দেখা করতে হবে। আমি তখন মনে হচ্ছে এসব হতে তো অনেক সময় লাগবে, সেই দিন হবে নাকি তার তো ঠিকও নেই, পরের দিনও হয়তো পেরিয়ে যেতে পারে। প্রচণ্ড তখন মন খারাপ লাগছে, মানে তখন না মনের মধ্যে একটা জেদ চেপে গেছে যে না আমাকে আজকের মধ্যে শিখতেই হবে আর শিখে আমি টাকাটা পাঠাবো ভাবছি। রিতম দাকে যখন বলেছিলাম, মানে আমাদের ওই প্রকাশনীর যে দাদা, প্রকাশক যে, তো দাদাকে বলেছিলাম যে এভাবে যদি টাকাটা না পাঠাতে পারি তাহলে কোনো অসুবিধা হবে, মানে আমি গুগল পে বা ফোনপেতে যদি না পাঠাতে পারি। দাদা তখন বলেছিলো এই যে ব্যাঙ্কিং পদ্ধতিতে পাঠাতে। তো না আমি তখন আর কিছু বলিনি, মনটা প্রচুর খারাপ লাগছিলো। তারপর দেখলাম কাঁদছি আর মোবাইলে ট্রাই করে যাচ্ছি বারবার। তো ওরকম করতে করতে দেখলাম হয়ে গেছে। তা হওয়ার পরে প্রথমে মানে ঠিকঠাক করেছি কি করিনি সেটা বোঝার জন্য প্রথমে দাদাকে এক টাকা পাঠিয়েছি। তো দাদা তো ফোন করেছে, ফোন করে দাদা বলছে যে আর বোন তুমি এক টাকা পাঠিয়েছো কেন, কুড়ি টাকা তো বোন পাঠাতে হতো বা পঁচিশ, যাই হোক। তো আমি তো বললাম যে না না দাদা আর ঠিকঠাক গেছে নাকি ওইটা দেখছিলাম। দাদা বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক তারপর বাকি টাকাটা পাঠালাম।
ওই যে আনন্দ উল্লাসটা, মানে সেটা কী বলবো, ওই আনন্দটা না বলার মতো না। তখন যে আনন্দ হচ্ছে, মাকে জড়িয়ে ধরে একবার ঘুরছি, বাবাকে জড়িয়ে ধরে ঘুরছি। তো যাই হোক, ফাইনালি ওটা শিখে গেলাম। তো তারপর থেকে মানে মা বাবার কি নিজের ফোনে রিচার্জ করা হোক, কারেন্টের বিল দেওয়া হোক, অন্য কাউকে কোনো সময় টাকা পাঠাতে হোক, সবটাই করি। এবার কোনো কোনো সময় মা বা বাবার যদি মনে হয় যে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে রাখবে, যেহেতু আমাকে যেহেতু বিল বা মোবাইল রিচার্জ করতে হয় বা কোথাও টাকা পাঠাতে হয়, তো যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা মেরে রাখা দরকার, তো টাকা দিয়ে রাখে। আর ছোটো মামাও দিয়ে রাখে। যাই হোক, তো আবার আমার বেস্ট ফ্রেন্ডকেও রিচার্জ করে দিয়েছিলাম কবার। তো যাই হোক, সেসব কথা এখন অতীত, হয়তো ওর এখন হয়তো মনে নেই। ফোন না করলেই মনে হয় যে মানুষ পাল্টে গেছে। সে যাই হোক, অনেকের অনেক কিছুই মনে হয়, পুরোনো কথা সবাই ভুলে যায় একদিন। তো ব্যাপার হচ্ছে যে ওইটা যেহেতু সবটাই করি, এবার এইবারে ফেব্রুয়ারির চার তারিখে, মানে এবারের যে কারেন্টের বিল দেওয়া ফেব্রুয়ারির চার তারিখের ডেট ছিল, লাস্ট ডেট। তো যাই হোক, সেটা আমি নিজের মোবাইল থেকেই দিয়েছি। তো তার আগের বার যেবার কোন মাসে ছিল আমার ঠিক খেয়াল নেই, ওই কারেন্টের বিল যে মানে দেওয়ার যে ডেট ছিল, সেটা আমি দিতে পারিনি। কেননা আমার মোবাইলটা তখন ছিল না, মানে মোবাইলটা যেহেতু চুরি হয়ে গেছিলো, তো মোবাইলটা ছিল না, সেজন্য দিতে পারবো না বলে। এবার হয় না অনেকে যে যারা দায়িত্ব নিয়ে বিভিন্ন জনের বিল টিলগুলো দিয়ে টিয়ে দেয় বা বলে টলে, অনেক দোকানেও এরকম করে দেয়। তো যাই হোক, তো সেরকমই একজন কাকু অনেকের বিল টিল ওরকম দিয়ে দেয়। তো আগে মানে যখন না আমি কী বলা যায় এই গুগল পে ফোনপের এই সিস্টেমটা জানতাম না, বা এক মানে অ্যাকাউন্টের সাথে কানেক্ট ছিল না কিছু না, টাকা ওরকম পাঠাতে পারতাম না, কিছু করতে পারতাম না। তো তখন এক আধবার সে কাকুটাকে বলতে সে বিলটা দিয়ে দিয়েছিলো। এছাড়া যখন এছাড়া আগে যখন বাবা ব্যবসায় যেত তখন তো সেখানে গিয়েই তো মানে করে দিত বাবা, তো বিলটা পে করে দিত, হয়ে যেত। তো যাই হোক, ব্যবসাটা তো বন্ধ হয়ে যাওয়ার পরে সে তো আর হয়নি এখন। তো ওই যে একটা বার মাঝে, মানে যখন আমার ফোনটা ছিল না, তো মাঝে সেই কাকুটাকে বলেছিল বিলটা দিয়ে দিতে। আর যতটা মানে বিল কত এসেছিলো আমার ঠিক খেয়াল নেই, যাই হোক, তো বাবা তাকে পাঁচশো টাকা মনে হয় দিয়ে এসেছিলো যে এইটা এখন তোর কাছে দিয়ে রাখলাম, এবার বাবা আরও পেতো বাকি তার কাছ থেকে, তো তুই পরে নয়তো দিয়ে দিবি বা কিছু। তো সে তো বিল দিয়ে দিয়েছে নাকি সেটাও বলেনি, আর সেখান থেকে বাড়তি টাকা যেটা মানে বাবা যেটা ফেরত পাবে সেটাও দেয়নি, বাবা আবার ও বিষয়ে কিছু বলেনি। তো পরে পরে বাবা ভুলে গেছে, আমার আমি কিন্তু ব্যাপারটা ভুলিনি, আমার কিন্তু মনে ছিল। তো যেহেতু মনে ছিল, আমি কোনো না কোনো দিন জিজ্ঞেস করবো ভেবে রেখেছিলাম, কিন্তু জিজ্ঞেস করা হয়নি। এবারের যখন আমার বিলটা আসে, অনেক এসছে, মানে শীতকাল এমনিতে, শীতকাল মানে তো ফ্যানও চলবে না কিছু না, তো যে বাবু অন সবসময় ফ্যান চলে, প্রচুর বিল আসবে সেরকম ব্যাপারটা না, যেটা গ্রীষ্মকালে সম্ভাবনা বেশি। তো শীতকালে যে কোনো জিনিস সবথেকে কম চলে, কারেন্টের জিনিস টিনিস, তো সেক্ষেত্রে বিল কম আসার কথা। সেক্ষেত্রে মানে যে বিল এসছে দেখে তো মানে মাথায় বাজ পড়ার মতো অবস্থা।
তো বিলটা দেখার পরে যখন বিলটা আসে, মা আমাকে দেখালো, আমি বললাম যে কত বিল এসেছে, মাও দেখেছে, মা বলছে, আমিও বলছি যে এত বিল কী করে এলো। তো তারপর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে যখন আসে বাবাকেও দেখালাম, বাবাও বলছে, তো বাবা আর কিছু বলেনি। তো বাবা আবার বলছে যে আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ছিল, মানে আমি যদি মেরে দিতাম বিলটা তাহলে হতো। তো বাবা বলছে যে না থাক, তাকে নয়তো বলবো, মানে যে কাকুটাকে বলেছিল, কাকু বলছি, তবে এতটা সম্মানও না চিটিংবাজ মানুষদের দেওয়া উচিত না, মানুষও না, যাদের মান আর হুঁশ থাকে না তাদেরকে আর মানুষ বলা যায় না। যাই হোক, তো বাবা বললো ওকে বলবো দিয়ে দিতে, ভালো। তো ওকে তারপর তাকে বলতেন, সেবার কিন্তু বাবা আর আগে টাকা দেয়নি, বলেছে মেরে দিতে, তারপর বাবা পরে টাকাটা দেবে। তো <clears throat> বাবা বলে এসছে, কিন্তু সে মেরেছে কি মেরে মারেনি ভগবান জানে, সে ব্যাপারে আর কিছু বলেনি। তখন বাবা আমাকে বললো যে মোবাইলে খুলে দেখতে বিল কত দেখাচ্ছে বা কী ব্যাপার। আমি তখন মনে মনে কেন আমাকে দেখাতে, আমাকে আবার দেখতে বলছে কেন, কাগজে তো যা এসছে সেই হিসেবে সেটাই দেখাবে, মনে মনে ভাবছি। তো তারপর আমি খুললাম ফোনটা, খুললে যখন দেখি যে অনেক কম একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, মানে আমি জাস্ট অবাক। বিল এসেছিলো এক, মোবাইলে দেখাচ্ছে আর এক, মানে আমার মাথার উপর দিয়ে সব যাচ্ছে তখন, আমি ব্যাপারটা বুঝতে পারিনি। তো বাবা আমাকে তখন বললো যে বাবু ওই বিলটা তুই দিয়ে দে তো, তোর কাছে কি ওই টাকাটা আছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, এই কম একটা অ্যামাউন্ট, এটা থাকবে না কেন। তো আমি আমার মোবাইল থেকে তখন বিলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বাবা তখন বললো যে, তো বাবা তারপর আমাকে বললো যে ওইটা যে আমি বিল দিয়ে দিয়েছি ওইটা যেন বাবাকে শেয়ার করে দিই হোয়াটসঅ্যাপে। তো আমি বাবাকে শেয়ার করে দিয়েছি। তো দেওয়ার পরে আমি তারপর বাবাকে বললাম, বাবা ব্যাপারটা কী হলো, বিল এসেছিলো এত হাই একটা অ্যামাউন্ট, আমি যখন বিলটা দিলাম, যখন খুললাম তখন দেখাচ্ছে এত লো অ্যামাউন্ট, ব্যাপারটা কী? তখন বাবা বলল যে ব্যাপার হচ্ছে আগের বারে যে বাবা বিল দেওয়ার জন্য বলেছিল সে কিন্তু বিলটা দেয়নি, বিলটা দেয়নি, সেই জন্য এবারে সেই বিলের সাথে আরও ড্যামারেজ হিসেবে অ্যাডজাস্ট হয়ে অনেক বেশি বিল এসছে, এটাই হচ্ছে ব্যাপার। আর যেটা সে আগের বারে দেয়নি তার ড্যামারেজ সহ যেটা ছিল সেটা সে দিয়ে দিয়েছে অফিসিয়ালি, কিন্তু এইবারের বিলটা ওই যে লো অ্যামাউন্টটা সেটা তো দেয়নি, তো ওইটা বাকি ছিল। আমি বললাম ও আচ্ছা। তো যাই হোক, ওই ব্যাপারটা মোটামুটি বন্ধ হয়ে গেছে ওইখানে। তো তারপর তার সাথে এবার বললাম না যে চার তারিখ লাস্ট ডেট ছিল, চৌঠা ফেব্রুয়ারি। তো যাই হোক সে ডেট তো চলে গেছে, আর তার সাথে দেখা হলেও সেও কিছু বলে না, বাবাও আর কিছু বলে না। হঠাৎ গতকালকের চোদ্দো তারিখ ছিল, মানে দশ দিন পর, মানে লাস্ট ডেট চলে গেছে তার দশ দিন পর আর কি, সে বলছে যে দাদা কই আর বিলের টাকাটা তো দিলে না, এই কথা বলছে। বাবা তখন আর তাকে কিছু বলেনি, হাসছিল। তারপর বাবা বাড়ি চলে এসছে।
তো তারপর বাড়ি এসে বাবা আমাকে বলছে যে আবার ওইটা খুলে দেখতে, মানে বিল তো দেওয়া হয়ে গেছে, কিন্তু ওর পরে কি আরও অপশান থাকে বা আবার কি দেওয়া আছে সেইটা সেরকম কিছু আছে নাকি? আমি বললাম না না, ওটা আর হয় নাকি, এ কি আবার রিপিট করা যায় ওরকম, যেটা হয়ে গেছে সেটা ওইখানেই শেষ। তো ওইটা বলার পরে তখন আমি বাবাকে বলছি যে দেখলে তো কীরকম চিটিংবাজ মানুষের কীরকম দুনিয়াটা ভর্তি হয়ে গেছে, কীরকম দেখলে তো, মানে তুমি বিল দিয়ে দিয়েছো, তারপরে সে আদপে বিল দেয়নি কিছু না, সে আগের আগেও তো সে বিল দেয়নি, টাকাটা নিয়ে নিয়েছিল। তো সে টাকা তখন সে মানে কী বলা যায় এ হিসেবে বিল হিসেবে দেয়নি, তো সেই জন্য আবার ড্যামারেজ দিতে হয়েছে। তো সেটা সে দিয়েছে, সেটা সে আগের বারে বিলটা দেয়নি বলেই তাকে ড্যামারেজ দিতে হয়েছে, নাহলে দিতে হতো না। আর এবারে সে আদপে বিলই দেয়নি, অথচ সে টাকা চাইছে বাবার কাছে, অথচ বিলটা আমি দিয়ে দিয়েছি আমার ফোন থেকে। তো সেই জন্য তারপর বাবা তাকে আজকে দেখা মানে দেখিয়েছে, আজকে দেখানোর পরে তখন মোবাইলে তাকে আজকে দেখানোর পরে তখন সে টোটালি চুপ, আর তখন কিছু কথা মুখ দিয়ে বেরোয়নি আর কিছু নয়। মানে আমি শুধু ভাবি যে মানে মানুষ কতটা ঠক হতে পারে বা কতটা মানে ঠক জোচ্চোরে পৃথিবীটা ভরে গেছে। আর দেখবে তোমার যারা চেনা পরিচিত, যাদেরকে কাছের ভাবো আপন ভাবো না, সেসব মানুষগুলোই কিন্তু ঠকায়। অপরিচিত কেউ কিন্তু হুট করে মানে হুট করে কিন্তু ঠকাবে না বা কিছু করবে না, কিন্তু চেনা পরিচিত মানুষই পিঠে ছুরি দেবে। এটা আমি আমার দাদু ভাইয়ের ক্ষেত্রে, বাবার ক্ষেত্রে প্রচুর দেখেছি। আমার ক্ষেত্রে হয়েছে, তবে আমার ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে খুব একটা হয়নি, আদার্স অনেক কিছু নিয়ে হয়েছে, পড়াশোনার প্রসঙ্গে হোক, অন্য কোনো হেল্প নিয়ে হোক হয়েছে, টাকা পয়সার প্রসঙ্গে হয়নি। কিন্তু বাবার ক্ষেত্রে বা দাদুভাইয়ের ক্ষেত্রে টাকা পয়সার প্রসঙ্গ নিয়ে প্রচুর হয়েছে। মানুষকে চট করে বিশ্বাস করে ফেলে তো, আর ওই যে কে কীরকমভাবে কী কথা বলছে সেটা বোঝে না, সেই জন্যই ঠকে যায়। তো ওই যে দেখলে না, মানুষ নাকি শ্রেষ্ঠ জীব, কিন্তু না, মানুষ হচ্ছে নিকৃষ্ট জীব, এটাই তার উদাহরণ।